স্টেনগানের গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটা রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জলশেষে আর হাড়ের ফসফেটে খুনির যে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথরে বাঁধের গম্ভীর ছায়া ডিগ্বয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতকলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটা হাল বহনকারী বলরাম প্রতিটা ধর আদিবাসী যুবতীর শোক নয় কোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ সরজা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠেছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের স্টেন গান আর আমার মাছ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী আর একটু পরেই প্রতিটা মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটা পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠোর কল যে ফোটা ফোটাও শ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাস ভাষার নাম স্বদেশ স্বদেশ স্বাধীনতা স্বাধীনতা ভারতবর্ষ